বেচবো না আধা কেজি? হ্যাঁ
না, উনি আধা কেজি আলু বেচতো না, অনেক গরিব মানুষ, তার কাছে মূল্যই নাই।
ভাই, আপনি আলু কি এর কাছে আধা কেজি বেচবেন না? আপনি
আপনি মুখ ভিডিও করতেছেন?
ভিডিও করতেছি আমি, সমস্যা কি?
আপনি কি ভিডিও করতেছেন? ভিডিও করতেছেন আপনি? দেখছেন কি পাওয়ার, আল্লাহ আল্লাহ। আরেকটা জিনিস, আমি দুঃখিত যে এই ভিডিওতে কিছু গালি গালাজ ইউজ করা হয়েছে, এই জন্য আমি দুঃখিত, দুঃখ প্রকাশ করে নিচ্ছি।
আশ্চর্য ব্যাপার তো। কি রে ভাই আপনি? এই মেয়ে, এই দাঁড়ান দাঁড়ান, মাদার চোদ, একটার পিঠা আড্ডি গুড়ি ভেঙালাম। হ্যাঁ, তোর বাপ
ক্যামেরা বন্ধ করবি, নাহলে মোবাইল দিলে আবার দিলে।
ফাজিল কোন জায়গার? এই মেয়ে আইন, নবাবজাদা কোন জায়গার?
তুমি আধা কেজি
তুই কেমনে ব্যবসা করে জায়গা আমি দেখালাম। আলার পো জমিদার কোন জায়গার?
পাল্লা যা আছে আমার, যা যা যা।
ফৈনি পুতের নাম মিয়া খা, মাঙ্গের পো চাঙ্গারি। তুই দোকানেতে বাইরা, এই এই বেটা, তুই দোকানেতে বাইরা।
এই এত গরম হচ্ছে, কাটা তুই
হ্যাঁ কি ভাই, তুই উল্টা পা বলল।
আধা কেজি আলু বেশি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ভিডিওটা আমরা দেখব। একজন সাধারণ রিক্সা চালক কয় টাকা কামাই? তো একজন মুদির দোকানদারের কাছে গেছে আলু কেনার জন্যে। মুদির দোকানদারের এত পাওয়ার, এত দেমাগ, এত ক্ষমতা যে সে আধা কেজি আলু বেচবে না। আপনি কি মনে করেন, আপনি যদি ওই জায়গায় থাকতেন, আমি থাকলে এই দোকানদারকে পিটা পিটাতাম। কারণ আমি দোকান নিয়ে বসছি তো ব্যবসা করার জন্য, বিক্রি করার জন্য। আমার কাছে কেউ হাফ কেজি নেওয়ার জন্য আসবে, কেউ আড়াইশো গ্রাম নেওয়ার জন্য আসবে, আমি দিতে বাধ্য, তামাশা না। তো এই দোকানদার, চলেন আমরা ভিডিওটা দেখি। ঘটনার সূত্রপাত কিন্তু এখান থেকে। ভিডিওটা দেখুন আপনারা,
ওই মেয়ে, আমরা রিক্সা চালাই কামাই করি কইছে।
আরে ভাই, আপনি কয় টাকা ভাই করে চাকরি রয়েছে, আধা কেজি আলু আমি বেশি।
আপনি দোকান দিচ্ছেন, বেচার লেগে দিচ্ছেন না? দেন আধা কেজি আলু দেন।
আরে ভাই, আবার সিলাইতেছেন মেয়ে, দাঁড়িয়ে বাল মেজাজ খারাপ করতেছেন, দাঁড়িয়ে।
দেখছেন দোকানদারের কি পাওয়ার। একজন সাধারণ আলুর দোকানদার, মুদির দোকানদার, তার যদি এত পাওয়ার হয়, তাহলে পাতি নেতা খেতাদের কি পাওয়ার বুঝেন, হ্যাঁ বুঝেন ঠেলা। চলেন সামনে যাই।
আধা কেজি
ঘটনাটা যখন ঘটতেছে তখন কিন্তু দূর থেকে একজন প্রত্যক্ষদর্শী প্রত্যক্ষ করতেছিলেন, তখন তিনি ভিডিওটা শুরু করেছেন যে ভিডিওটা করি, দেখি কি হয়।
আলু বেশি না, বেচতাম না আধা কেজি। আপনি কি জুতো নিবেন করতে?
চিল্লাইলে আপনি কি করবেন? গরম দেন কে?
গরম না, আমি বেচতাম না ভাই, আপনি যান। আমি আধা কেজি আলু বেশি না। যান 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 যান।
ওই মেয়ে ডাকেন কে? মেয়ে গরম দেন।
আকান কে আপনি?
হাজির।
আধা কেজি আলু দেন।
এই এই ভাই, সমস্যা কি আপনাদের?
ভাই, আপনাদের সমস্যা কি?
হ্যাঁ এই ভাই, কি হইছে?
আবার গরম দেয়া।
সমস্যা কি? এই কি হইছে? আপনি, আমি দেখতেছি এই জায়গায় দাঁড়ায় আপনি ওনার সাথে চিল্লাচিল্লি করতে, আপনার কি হইছে? সমস্যা কি আপনার?
আরে ভাই, আমি আধা কেজি আলু চাইছি, উনি কয় আধা কেজি আলু ব্যস্ত না।
হ্যাঁ হ্যাঁ
তো আধা কেজি আলু ব্যস্ত না চলে বোঝা যায় তার কাছে গরিব মানুষের কোনো মূল্যই নাই।
আচ্ছা, তাহলে বেচবো না আধা কেজি? হ্যাঁ
না, উনি আধা কেজি আলু ব্যস্ত না, অনেক গরিব মানুষ, তার কাছে মূল্যই নাই।
ভাই, আপনি আলু কি এর কাছে আধা কেজি বেচবেন না? আপনি
আপনি মুখ ভিডিও করতেছেন?
ভিডিও করতেছি আমি, সমস্যা কি?
আপনি কি ভিডিও করতেছেন? ভিডিও করতেছেন আপনি? দেখছেন কি পাওয়ার, আল্লাহ আল্লাহ। আরেকটা জিনিস, আমি দুঃখিত যে এই ভিডিওতে কিছু গালি গালাজ ইউজ করা হয়েছে, এই জন্য আমি দুঃখিত, দুঃখ প্রকাশ করে নিচ্ছি।
আশ্চর্য ব্যাপার তো
কি রে ভাই, আপনি ব্যবহার এরকম করতেছেন কেন ভাই?
ভাই, চিন্তা কি?
আধা কেজি আলু দিবেন না কেন? উনি ওনার সামর্থ্য নাই ভাই।
বেচতাম না আমি।
না দিবেন না কেন ভাই?
আলু কি আপনি টেতান ছিবি?
না না না, আপনি টাকা দেন, আমরা তো নগদ টাকা দিয়ে নেবো ভাই।
আমি আধা কেজি আলু বেচছি না।
আমরা তো টাকা দিয়ে মাল কিনবো ভাই, আমরা টাকা ছাড়া মাল এরকম বলছেন কেন দোকানদার ভাই?
এই এই মিয়া, এই দাঁড়ান দাঁড়ান, আপনি এক মিনিট এক মিনিট, এই দাঁড়ান, এই
এনে তো অনেকগুলো মানুষ দাঁড়ায় আছে, ওই লোকগুলার উচিত ওরে দোকান থেকে বের করে কি আর বলবো, লাইটটা ওর কোমর ভাঙ্গিয়ে আলানো উচিত, ঠিক না? আমার দেখে ভিডিওটা খুব রাগ উঠছে। আমি ওই জায়গায় থাকলে ঠিকই দোকানদারকে হ্যাঁ একটু উত্তম মাধ্যম দিয়ে নিতাম, বদমাইশ কোথাকার।
দিকে তাকান আপনি, এই এই
একজন আড়াইশো গ্রাম কেনার জন্য আসলে তো তাকে ওই তার চাহিদা অনুযায়ী তাকে সদাই দেওয়ার প্রয়োজন, সেখানে দোকানদারের কি পাওয়ার, আলুর ব্যবসা।
মিয়া, এদিকে সোজা কথা কন আপনি।
ভিডিও বন্ধ করে
আমি ভিডিও করবো, আপনার ভাইরাল করে দিব আপনারে।
আবার ভাইরাল করে দেবো।
ফাইজলামি কথা কম কেন,
আমি বলছি আপনি বন্ধ করতে, বন্ধ করেন।
আমি আপনার ভিডিও করে ভাইরাল করে দেবো। এই লোকটার অপরাধটা কি? আপনি এইভাবে কথা কইতেছেন কেন?
আধা কেজি আলু খাইতেছে, আমি আধা কেজি বেচতাম না, না বেচতাম না।
হ্যাঁ হ্যাঁ, আধা কেজি বেচবেন না কেন? এর কাছে টাকা নাই
বেহানা তো অন্য তো যাক, আমার নাকি আমি বেচতাম না।
কে? আপনি কোন জায়গার জমিদার মিয়া, বেচবেন না?
আবার মেজাজটা খারাপ করে না।
বেচবেন না কেন?
এখন কিন্তু পিরা মুখ হয়ে দিছি একেবারে কান সার আমনেরে।
আরে বেটা,
তো আছে আধা কেজি,
এই ভাই চিন্তা করেন তো, এ আধা কেজি নিব, হ্যাঁ আধা কেজি দিব না, আধা কেজি কি কেজি না? এর কাছে টাকা না থাকলে কি করব?
আমার টাকা আছে আধা কেজি, আমি এক কেজি নিবো কিভাবে?
আপনি আপনি এই মিয়া জমিদারি দেখেন কোন জায়গা। এই বেটা, এই এইদিকে তাকা, এইদিকে তাকা, তুই দোকানেতে বাইরা, এই এই বেটা তুই দোকানেতে বাইরা।
এত গরম হইতেছে।
হ্যাঁ কি ভাই, এদিকে উল্টা ভাবল নয়।
এই আসতে ভাবলেন কেন?
ক্যামেরা বন্ধ করেন না।
আপনি ভাবলেন কেন? আসতে আপনি ভাবলেন কেন?
আমার লোক এতক্ষণ খুব গরম দেয়।
এর কি কর কেউ নাই? আপনারা কেউ কিছু কর নাই ভাই?
উনি গরিব মানুষ কি করবেন? উনি সারাদিন রিক্সা চালিয়ে এসে আধা কেজি আলু,
আপনারা কেউ কিছু কইতেন না? হেরে হ্যাঁ আধা কেজি বেচবো না, এটা কোনো কথা?
ওনার সামর্থ্য নাই
ওরি খাড়ায়া খাড়ায়া তামসা দেখতেছে, দেশটারে মগের মূল্য বানায় ফেলছে, যে যেমনে খুশি। হ্যাঁ রে মানুষ,
মুরব্বী,
আধা কেজি ওনাকে।
হ্যাঁ হ্যাঁ কি ব্যবহারটা কি করতেছে চিন্তা করছেন?
হ্যাঁ, এগুলো ব্যবহার কি চলে ভাই?
প্রেসিডেন্ট গিরি দেয় এবারে এদিকে তাকা, যদি প্রেসিডেন্ট গিরি দেয় এবারে অন্য কিছু করিস। আলা জমিদারের হেড কোন মাদার চোদ, একটার পিঠা আড্ডি কুড়ি ভেঙালাম।
আবার এই তুই কেডা?
হ্যাঁ, তোর বাপ
ক্যামেরা বন্ধ করবি তাহলে মোবাইল দিয়ে আমার আম দিলে।
ফাজিল কোন জায়গার? এই মিয়া আইন নোয়াবজাদা কোন জায়গার?
তুমি আধা কেজি আলু
তুই কেমনে ব্যবসা করে জায়গা আমি দেখালাম। আলার পো জমিদার কোন জায়গার?
যা পারলে দে আছে আমার যা।
সৈন্যপুতের নাম মিয়া খা, মাঙ্গের পো চাঙ্গারি।
যা যা।
চলেন মুরব্বী চলেন। ভাই তুই এক কেজি মাপ, তুই এক কেজি মাপ, মাদার তুই
আপনি অন্য দোকানে যান তো ভাই,
ব্যস্তাম না আমি, আমি ব্যস্তাম না
পাঁচ কেজি দে, তুই পাঁচ কেজি দে। হালা জমিদারের ঘরে জমিদার,
দেন, দিবেন না কেন?
ব্যস্তাম না,
টাকা দেন, বিক্রি করবেন না কেন?
ফকিন্নির বাচ্চা, আবার ভাব ধরস।
দেবেন না কেন আপনি? দেন।
বেশ না।
বিষয়টার কিন্তু কোনো সুরাহা হলো না। আপনারা দেখলেন এই লোকটা, এই ব্যবসায়ী, এই ব্যবহার নিয়ে সে কিভাবে ব্যবসায়ী টিকে আছে আমি সেটা চিন্তা করতেছি। একজন ব্যবসায়ীর আচরণ এমন যদি হয় তাহলে সে ব্যবসাটা করে কিভাবে? কারণ ব্যবসার সব থেকে মূলধন, আপনি যদি ব্যবসা করে প্রতিষ্ঠিত হতে চান তাহলে আপনার সব থেকে বেশি যেটা সব থেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে আপনার ব্যবহার। আপনার ব্যবহারে মানুষ মুগ্ধ হয়ে আপনার দোকান থেকে সদাই করতে আসবে। দুই টাকা যদি আপনাকে বেশিও দিতে হয়, ওই দুই টাকা বেশি দিয়ে হলেও আপনার দোকান থেকে সদাই করবে যদি আপনার ব্যবহারটা, আচরণটা সুন্দর হয়। এই লোক এই আচরণ নিয়ে, এই ব্যবহার নিয়ে কিভাবে ব্যবসায় টিকে আছে সেটাই আমি বুঝতেছি না। কোনো সুরাহা আমরা দেখলাম না, কোনো সুরাহা হলো না। এই হচ্ছে আমাদের বর্তমান পরিস্থিতি, ব্যবসায়িকদের ব্যবসায়ীদের পরিস্থিতি। প্রত্যেকের যে যেভাবে পারতেছে সেভাবে ব্যবসা করতেছে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করেন, আর এই সমস্ত ব্যবসায়ীদের থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, ব্যবসায়ী ভাইদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করেন, সঠিক বুঝদান করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে কিছু গালিগালাজ ইউজ করা হয়েছে, আমি তো করি নাই, এজন্য আমি দুঃখিত। সকলে শারীরিক সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।